কোচ হিসেবে কে সেরা, ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি নাকি আর্জেন্টিনার কোচ স্কালোনি? ব্রাজিলের রয়েছেন ক্লাব ফুটবলের সেরাদের সেরা কোচ কার্লো আনচেলত্তি, অপরদিকে আর্জেন্টিনাতে রয়েছেন আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতানো কোচ স্কালোনি। দুইজন দুই জায়গাতেই সেরা, কখনো ক্লাব আর জাতীয় দল এক জিনিস নয়। তবে তারপরেও পরিসংখ্যানের বিবেচনায় দেখব কে এগিয়ে। প্রথমে আসি আর্জেন্টিনার কোচ স্কালোনি, যার কাছে আর্জেন্টিনা দুইবার কোপা আমেরিকা ও একবার বিশ্বকাপ জিতেছেন। আর্জেন্টিনার সেই ভাঙাচোরা দলটিকে স্বয়ংসম্পূর্ণ করেছেন তিনি। একজন মেসিকে ইন্টারন্যাশনাল ট্রফি উপহার দিয়েছেন, যে লিওনেল মেসির কিনা এক সময় ছিল স্বপ্ন একটি বিশ্বকাপ জয়ের, তার হাতে একটি বিশ্বকাপ এনে দিয়েছেন। ভাঙাচোরা সেই দলটিকে নিয়ে অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে গিয়ে সেই দলটির হাতে বিশ্বকাপ জিতে দিয়েছেন তিনি। স্কালোনির বয়সটা একটু কম হলেও তিনি টেকনিক্যালি অনেক দক্ষ। বিপক্ষ দলের গেম প্ল্যান বুঝে ফরমেশন সাজান। তিনি খুব সহজেই বিপক্ষ দলের ট্যাকটিক্স বলতে পারেন। যেমন বিশ্বকাপে নেদারল্যান্ডের বিপক্ষের ম্যাচের কথাই ধরতে পারেন। নেদারল্যান্ডের মূল শক্তি হচ্ছে তাদের উইং ব্যাকে, সেই নেদারল্যান্ডকে দুইজন উইং ব্যাক দিয়ে আটকে দিয়েছেন তিনি। ক্রোয়েশিয়ার মূল শক্তি হচ্ছে তাদের মাঝমাঠ, সেই ক্রোয়েশিয়ার বিপক্ষে মিডে ব্লক রেখে তাদেরকে আটকে দিয়েছেন। ফরাসিদের মূল শক্তি হচ্ছে তাদের ফরওয়ার্ড, ফরাসিদের সাথে আক্রমণাত্মক ফুটবল খেলে তাদেরকে ফাইনালে বিধ্বস্ত করেছেন। এভাবেই তিনি একের পর এক চমক দেখিয়ে গিয়েছেন এবং হয়ে উঠেছেন বিশ্বসেরা কোচ। আর্জেন্টিনাকে এনে দিয়েছেন বিশ্বকাপের ট্রফি। এবার আসি ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তির কাছে। কার্লো আনচেলত্তি, যিনি ক্লাব ফুটবলে দুর্দান্ত দাপট দেখিয়ে এবার জাতীয় দলে এসেছেন। বিশ্বসেরা ক্লাব রিয়াল মাদ্রিদের তিনি কোচিং করিয়েছেন এবং বিশ্বকে উপহার দিয়েছেন ভিনিসিয়াস জুনিয়রের মতো একজন তারকা। অনেকেই তাকে সর্বকালের সেরা কোচও মানেন। তিনি বিশ্বের সব বড় বড় ক্লাবের কোচিং করিয়েছেন, যেমন Bayern Munich, Juventus, Chelsea, Paris, Real Madrid, AC Milan সহ তিনি মোট 10টি ক্লাবকে কোচিং করিয়েছেন। জিতেছেন চারবার উয়েফা চ্যাম্পিয়ন লিগ, বিশ্বের টপ 5 লিগের সব কয়টি শিরোপা জিতেছেন তিনি। বলতে গেলে ক্লাব ফুটবলে একরকম আধিপত্য বিস্তার করেছেন কার্লো আনচেলত্তি। একজন কোচ হিসেবে ক্লাব ফুটবলে আর কোনো কিছুই জিতার নেই কার্লো আনচেলত্তির। এবার ক্লাব ফুটবল ছেড়ে তিনি এসেছেন জাতীয় দলে, কোচও হয়েছেন সর্বকালের সেরা দল ব্রাজিলের। 2002 সালের পর থেকে ব্রাজিল একজন ভালো কোচের অভাবে ভুগছে এবং সেই জায়গায় কার্লো আনচেলত্তি হতে পারত তাদের একজন ভালো মানের কোচ এবং বেশ অপশন। ব্রাজিল জাতীয় দলে তিতে থেকে দরিবাল, তবে কেউ হাল ধরতে পারেনি ব্রাজিলের। কার্লো আনচেলত্তি আসার পরে ব্রাজিল নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে।
ব্রাজিল আবারও স্বপ্ন দেখতে শুরু করেছে 26 বিশ্বকাপ জয়ের এবং হেক্সা জয়ের সম্ভাবনাও আছে অনেক। এবং কার্লো আনচেলত্তি আসার পরে ব্রাজিল যে ভালো খেলছে এটা বলাই যায়। গত ম্যাচে চিলির বিপক্ষে 3-0 গোলে জয় পেয়েছে ব্রাজিল। এবার মূল বিষয় হচ্ছে সেরা কোচ কে, কার্লো আনচেলত্তি নাকি স্কালোনি? একজন কোচ হিসেবে এই দুইজন মানুষের কাছে বিশ্বকে প্রমাণ করার মতো আর কোনো কিছুই বাকি নেই। এই দুইজন মানুষ তাদের জায়গা থেকে তাদেরকে প্রমাণ করেছে, এরা দুইজনের জায়গা থেকে দুইজনই সেরা। আপনার মতে কে সেরা, স্কালোনি নাকি কার্লো আনচেলত্তি? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।